আমি একটাও মাল ছাড়ব না, কি করবি দেখে নেব।
তারা হারুকে মেরে পালিয়ে যায়।
আজ আমার হাত নেই বলে ডাকাতি করা ছেড়ে দিয়েছি, কিন্তু তোরা কি আর করবি?
আমাদের দেখে কি বাচ্চা মনে হয়? চলো আজ রাতে হরেনের দোকানে ডাকাতি করতে।
তারা মিলে হারুর দোকানে ডাকাতি করতে যায়।
এ হরেন, মাল ছাড়, মাল ছাড়, মাথা গরম করিস না।
আমি একটাও মাল ছাড়ব না, কি করবি দেখে নেব।
এই নে তাহলে রমেশ, গুলিটা চালা।
তারা হারুকে মেরে পালিয়ে যায়।
হারুকে তো মেরে দিলি, এবার কি করবি? পুলিশ তো আমাদের ধরে নিয়ে যাবে।
এবার কি করব গো হাত কাটা কাকা, আমার তো ভয় লাগছে।
হাট, এসব কিছু হবে না, কাল দিনে ডাকাতি করব, বুঝলি?
তুই কিন্তু বাড়াবাড়ি করছিস ভোলা।
সকালে ডাকাতি করতে যায়, তারপর অমনি পুলিশ চলে আসে।
ধর মালগুলোকে, শালা ডাকাতি করা।
স্যার, আমি মারিনি হরেনকে, স্যার ওই ভোলা আর শিবু মেরেছে।
শালা খুন করে বড় বড় কথা, চল শালা লোকাবে, এবার জেলের ভাত খাবি।
6 বছর জেল খাটার পর হাত কাটা ভালো হয়ে যায়, আর সে ওই বাজে কাজ ছেড়ে দিয়ে সে এখন পাড়ায় অটো চালায় আর ভালো মানুষ হয়ে যায়।